হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার ওয়াইফ নতুন একটি পিঠা বানিয়েছিল। পিঠাটা আগে অবশ্য দুই একদিন ট্রাই করা হয়েছে। পিঠাটা সুজি, ডিম, ঘি ইত্যাদি ইত্যাদি দিয়ে তৈরি। খেতে দারুণ মজা। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। একদমই ক্রিস্পি আউটসাইডে এবং ভিতরে নরম। গালে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যায়। খেতে একদমই দারুণ লাগে। আপনারা এ ধরনের পিঠা আগে ট্রাই করেছেন কিনা কখনো জানাবেন। এ ধরনের পিঠা সাধারণত কুইক স্ন্যাক হিসেবে খাওয়া যেতে পারে। হঠাৎ করে ক্ষুধা লাগলো, আপনি খেয়ে নিতে পারলেন। তো আমি খাচ্ছি, খুবই সুন্দর টেস্ট ছিল। আমার ওয়াইফকে অসংখ্য ধন্যবাদ। প্রতিদিনই সে আমার জন্য কিছু না কিছু তৈরি করে এবং আমি তা খেয়ে থাকি। এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই কেমন আছেন জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আমাকে যদি লাইক এবং কমেন্ট না করেন আমার পেজে, তাহলে আমি এগিয়ে যেতে পারবো না, ভিডিও করতে উৎসাহ পাবো না। আপনারা দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকার চেষ্টা করবেন। নিত্য নতুন কন্টেন্ট উপহার দিতে থাকবো ইনশাল্লাহ। আশা করছি ভালো লাগবে। সবাইকে আসসালামু আলাইকুম।